আজকে আমি মাধ্যমিক 2025-এর জন্য বাছাই করা প্রতিবেদন আর সংলাপের লাস্ট মিনিট সাজেশন জানিয়ে দেব। তোমাদের বলবো, তোমরা যদি এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করতে পারো বা যারা অলরেডি এই বিষয়টা কমপ্লিট করে ফেলেছো তাদের বলবো জাস্ট তোমরা পরীক্ষা দিতে যাবার আগে আর একবার একটু চোখ বুলিয়ে নাও। আশা করছি এখান থেকেই তুমি কমন পেয়ে যাবে, তার কারণ এই প্রশ্নগুলি টেস্ট পেপারে বারংবার আসা প্রশ্ন। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে অনুরোধ করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো back to back last minute suggestion পাওয়ার জন্য। প্রথমেই চলে আসবো প্রতিবেদন 2025-এর জন্য কোন কোন প্রতিবেদনগুলো গুরুত্বপূর্ণ। তোমাদের আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তোমার এলাকায় পালিত কোনো অনুষ্ঠান, সেটা হতে পারে রক্তদান শিবির, হতে পারে বৃক্ষরোপণ, হতে পারে রবীন্দ্র জয়ন্তী। এই বিষয়ের পর তুমি একটা ভালো করে প্রতিবেদন তৈরি করো। তোমাদের বলবো, তোমরা যদি তোমার এলাকায় কোনো একটা অনুষ্ঠানের পর ভালো করে প্রতিবেদন তৈরি করতে পারো, সেইটাকে ধরেই তুমি কিন্তু রবীন্দ্র জয়ন্তী হোক, রক্তদান শিবির হোক, বৃক্ষরোপণ সূচি হোক বা ক্রীড়া সাংস্কৃতিক কোনো বিষয় হোক, তুমি কিন্তু খুব টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে। ওকে, যদি কারো কোনো সমস্যা হয় আমি তোমাদের বলবো, তোমরা চ্যানেলে গিয়ে রক্তদান শিবির খুব সুন্দর করে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো সেই ভিডিওটি। ওকে, আর কারো যদি কোনো সমস্যা হয় তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে আমি রক্তদান শিবিরের সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তোমরা যদি ওই ভিডিওটাকে বুঝে তৈরি করতে পারো, আশা করব পাড়াতে তোমার এলাকাতে যদি কোনো বিষয়ের উপর প্রতিবেদন রচনা আসে তুমি খুব টু the পয়েন্টে লিখতে পারবে। ওকে, এর পাশাপাশি তুমি প্রশ্ন করবে তোমাদের বিদ্যালয়ে পালিত কোনো অনুষ্ঠান, সেটা হতে পারে শিক্ষক দিবস, রবীন্দ্র জয়ন্তী, বিজ্ঞান প্রদর্শন বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকেই একটা করে প্রশ্ন কমন পাই। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে তোমার এলাকায় ডেঙ্গু প্রতিরোধমূলক যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা নিয়ে একটা প্রতিবেদন লেখো। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করো, এই প্রশ্নটিও ম্যাক্সিমাম সময় আমরা টেস্ট পেপারে দেখি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি এ বিষয়ে একটি প্রতিবেদন লেখো। প্লাস্টিকের ব্যবহার এ বিষয়ের উপর একটি প্রতিবেদন রচনা লিখতে পারো।
পথ দুর্ঘটনা, সেটা হতে পারে মোবাইলে সেলফি তুলতে গিয়ে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, এই বিষয়ের উপর, কিংবা তৈরি করতে পারো যে তোমার এলাকায় কোনো একটা প্রতিষ্ঠানের উদ্বোধন হলো, সেটা হতে পারে হসপিটাল কিংবা পাঠাগার বা স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র, এই বিষয়গুলোর উপর তোমরা একটা প্রতিবেদন তৈরি করে নাও। আর বর্তমান সময়ের দিকে তাকিয়ে তোমাদের বলবো বিশ্ব উষ্ণায়ন, এর উপরে তোমরা একটা প্রতিবেদন তৈরি করতেই পারো। গাছ লাগাও প্রাণ বাঁচাও, বিশ্ব উষ্ণায়ন একই কিন্তু। ওকে, তোমরা যদি এই পয়েন্টগুলি ধরে ধরে এই কয়েকটি প্রতিবেদন তৈরি করতে পারো, তোমাদের পরীক্ষায় প্রতিবেদন যাই আসুক না কেন তুমি টু the পয়েন্টে লিখতে পারবে, এইটুকু তোমাকে আমি জোর দিয়ে বলতে পারি। এখানে আমি তোমাদেরকে একটা কথা বলবো, অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমি জোর দিয়ে বলে যাই একটা করলে একটাই পাওয়া যাবে। যেমন আমি ভূগোলের, আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে বলেছি যে তিনটে প্রশ্ন করলে তুমি দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, কিন্তু এই প্রতিবেদনের ক্ষেত্রে তোমাদেরকে যদি আমি দুটো বলি যে তুমি দুটো করো, সেখান থেকে একটা কমন তুমি পাবে, তাহলে কি হবে, এতদিন যে তোমরা আমার প্রতি বিশ্বাসটা রেখেছিলে সেটা কিন্তু ভেঙে যাবে। তাই তোমাদের আমি সেই বিশ্বাসটাকে রেসপেক্ট করি, তোমাদের সেই বিশ্বাসটাকে আমি মর্যাদা দিয়ে এই কয়েকটি প্রতিবেদন বলবো, খুব ভালো করে বুঝে তোমরা যদি তৈরি করতে পারো, এখান থেকে যা আসুক তুমি কমন লিখতে পারবে। আর যারা মনে করছো যে আমি প্রতিবেদন স্যার লিখবো না, আমি সংলাপ লিখতে চাই, আপনি সংলাপের সাজেশন দিন, তাদের জন্য তোমরা তৈরি করবে একটি ভয়ঙ্কর পথ দুর্ঘটনাকে নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। তোমরা প্রশ্ন করো পরিবেশ দূষণ সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ লেখো। তোমরা তৈরি করবে জল অপচয় কিভাবে রোধ করা যায় সেই বিষয়ের পর দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ। বর্তমান সময়ে আমরা প্রত্যেকে ইন্টারনেট ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। এই ইন্টারনেট ফেসবুকের কতটা গুণ, এইগুলো ব্যবহার করলে স্টুডেন্টদের পক্ষে ভালো না খারাপ, এই বিষয়ের উপর তোমরা একটা কাল্পনিক সংলাপ তৈরি করতে পারো দুই বন্ধুর মধ্যে। এই একটা বিষয় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি। আমি তোমাদেরকে স্পেশালি রিকোয়েস্ট করব, এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি এই বিষয়ের উপর তোমরা একটা কাল্পনিক সংলাপের পাশাপাশি অবশ্যই একটা প্রতিবেদনও তৈরি করবে, কারণ এই বিষয়টা কিন্তু অনেক ক্ষেত্রেই আমি দেখেছি প্রতিবেদনের ক্ষেত্রেও আসে।
নেক্সট তোমরা করবে সাবধানে চালাও জীবন বাঁচাও, এই বিষয়ের উপর দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। তোমাদের বলবো যারা যেটা লিখতে ভালোবাসো, যদি তোমার মনে হয় সংলাপ আমি স্যার তৈরি করেছি, আমি সংলাপই লিখব, তাহলে বলবো তুমি এই সংলাপগুলি ভালো করে তৈরি করো। আর যাদের মনে হয়েছে যে না স্যার আমি সংলাপ করব না, আমি প্রতিবেদন করব, তাদের জন্য আমি যেগুলি বললাম তোমরা যদি সেইগুলি ভালো করে বুঝে তৈরি করতে পারো, যাই প্রতিবেদন আসুক কিংবা যাই সংলাপ আসুক, তুমি চোখ বুজিয়ে তার উত্তর লিখে আসতে পারবে। অন্যান্য সাবজেক্টের মতন একটা পড়লে একটাই পাবে, এটা তোমাদেরকে বলতে পারলাম না, এর জন্য আমি এক্সট্রিমলি সরি। তোমাদেরকে বলবো তোমরা এইগুলি ভালো করে তৈরি করো, তুমি শিওর কমন পাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।